প্রত্যেকটা জিনিসেরই ভালো দিক খারাপ দিক আছে, দুটো দিক থাকে, সেটা তো সবাই জানে, তাই না? যেমন দেখুন এই social media, মানুষ অনেক কিছু শেখে, তার যা দক্ষতা স্কিল রয়েছে সেগুলো প্রকাশ করে, প্রচার বাড়ে, সেটা যেমন আছে, তেমনি যারা নোংরামি করছে তারা নোংরামি করে, পারভার্টেড লোকজন ভীষণ আনন্দ করে সে video দেখে, শেয়ার করে, কিন্তু নকল সতী সেজে আসে, হ্যাঁ এগুলো ঠিক না, অন্যায় করছেন, এগুলো ঠিক জিনিস না। আবার ভালো video তো তাদের সমস্যা তৈরি হয়, মানুষকে বিভ্রান্ত করছেন, কত জ্ঞান হুম আছে তো, দু ধরনের লোকজন আছে, কে গুরুত্ব দেয় না এদের। আবার দেখুন আগুন, ফায়ার, সেই আগুন হচ্ছে কাজে লাগে হচ্ছে রান্না বান্না করতে, তাই তো? আরও অন্যান্য অনেক কাজে লাগে, ভালো কাজে লাগে, আলো জ্বালাতে লাগে, হ্যারিকেন জ্বালাতে লাগে, মানে চারদিকে আলোকিত করে আর কি। আবার সেই আগুন সংস্কারের কাজেও লাগে, তাই না? কেন কথাটা বলছি, গতকাল থেকে একটা পোস্ট ঘুরছে দেখলাম যে জানি না কে আমাদের হাতে মোমবাতি ধরতে শিখিয়ে দিল, নইলে নারীর সম্মানে লঙ্কাকাণ্ড কুরুক্ষেত্র করার সংস্কৃতি ছিল আমাদের। ঠিক কথা, ঠিক কথা, যেখানে যেটার ব্যবহার সেখানে সেটা করতে না পারলেই সমস্যা। এবার একটা প্রশ্ন যেটা উঠেছে, কে আমাদের হাতে মোমবাতি ধরতে শিখিয়ে দিল, এই তো প্রশ্ন। উত্তরটা হচ্ছে সোকল্ড কিছু সুবিধেবাদী বুদ্ধিজীবী সম্প্রদায়। শুনতে খারাপ লাগবে অনেকের, লাগুক খারাপ, আপনারা উল্টোপাল্টা কমেন্টস করতে পারেন, it's okay, no problem. কিন্তু হ্যাঁ, এই সুবিধেবাদী বুদ্ধিজীবী সম্প্রদায় প্রথমেই কাজটা করেছিল, এই বাড়াবাড়িটা শুরু করে। তাদের বক্তব্য হচ্ছে শোক জ্ঞাপন, মুখে কালো কাপড় বেঁধে চুপচাপ মৌন মিছিল করা। আপনার মৌনতা কে চেয়েছে? সময়কালে প্রতিবাদটা করতে পারতেন, প্রতিবাদটা করা দরকার ছিল। শোক, আপনার শোকে কার কি এলো গেল, যার যাওয়ার তার তো সর্বনাশ হলো, ঠিক কি না? এই যবে থেকে এই মৌন মিছিল, মোমবাতি নিয়ে নাচানাচি শুরু হয়েছে, তবে থেকে অপরাধটা বাড়তে শুরু করেছে। কারণ যারা অপরাধ করে তারা বুঝে গেছে, ও যতই কিছু করি না কেন আর দুদিন হাঁটবে, চার দিন হাঁটবে, তারপরে গল্প থেমে যাবে, ধামাচাপা পড়ে যাবে। কিন্তু সত্যি সত্যিই যদি এই লঙ্কা কাণ্ডের মতো ব্যাপারটা হতো না, তাহলে এতবার বাড়তে পারতো না। লক্ষ্য করে দেখবেন এই যে সুবিধাবাদী বুদ্ধিজীবী সম্প্রদায়, তাদের মতো সুবিধেবাদী মানুষজন আর নেই। এদের থেকে কারাপ্টেড লোক আর হয় না। আপনারা কারাপশন বলেন তো, এই বুদ্ধিজীবী সুবিধাবাদী সম্প্রদায় থেকে খারাপ লোকজন আর কোথাও হয় না, কারাপ্টেড লোকজন আর নেই।
এরা জানে শুধু কি করে ব্যবহার করতে হয়, নিজের আখেরটা গোছাতে হয়, তারপরে মৌন মিছিল, শোক জ্ঞাপন, মোমবাতি অন্টন, এই সময় মতো সুযোগ সুবিধা নিচ্ছে সে যে সরকারি থাকুক না কেন, কারোর একাডেমি, কারোর এই ওই তাই। তারপরে যেই কোনো না কোনোভাবে মতের অমিল হয়েছে, ব্যাস সরকার খারাপ, ফেলে দাও সরকার, এই তো গল্প। কিন্তু অন্যায়ের যে প্রতিবাদটা করতে হবে সেটা না। কজনকে দেখতে পাচ্ছেন বাইট দিচ্ছে, মৌন মিছিল। আরে রাখুন মৌনতা, যদি মোমবাতি জ্বালাতে হয় মেয়েটির ছবির সামনে জ্বালান। আর সত্যি কথা বলতে কথাটা একদম ঠিক কথা, কুরুক্ষেত্র লঙ্কাকাণ্ড তো এখানকারই ব্যাপার, নারীদের সম্মান রক্ষা তো সত্যি তো ছিল। কাজেই সেরকম জোরালো প্রতিবাদটা প্রয়োজন। যত চুপ করে থাকবেন তত এগুলো বাড়বে। অ্যাকচুয়ালি যারা অন্যায় করে তারা কিন্তু বাড়ছে এই মানুষগুলো চুপ করে থাকে বলে। কথাটা দায়িত্ব নিয়ে বলছি আমি। পাছে কিছু হয়ে যায়, পাছে সুযোগটা না পাই, সেই কারণে প্রতিবাদটা জায়গা মতো করতে হয়। অনেকে বলবেন আপনি কি, আপনি তো বাড়িতে বসে প্রতিবাদ করছেন। ভুল জানেন, বাড়িতে বসে video করছি, যেখানে প্রতিবাদ করা সেখানে ঠিকই করছি। এই পোস্টটা দেখে আমার মনে হলো এই কথাগুলো বলাটা খুব দরকার। নির্ভয়া যদি বিচার পেতে পারে, এই মেয়েটিও পেতে পারে। দম থাকতে হবে, এই ব্যাকআপটা দিতে হবে, সবাইকে মিলে দিতে হবে। মুখ খুললে এই হয়ে যাবে তাই হয়ে যাবে, একজোট হয়ে যদি আচ্ছাসে ধোলাই দেওয়া যায় কিচ্ছু হবে না। খারাপের শক্তি তখনই বাড়ে যখন ভালো মানুষ ভয় পেয়ে চুপ করে যায়। নয়তো এগুলো দিন দিন বাড়তে থাকছে, দিন দিন বাড়বে। আর মৌনতা আপনি আপনার কাছে রাখুন। যত মৌন থেকেছে মানুষ তত উল্টো দিকের লোকজন বাড়তে আরম্ভ করেছে। দরকার মতো মুখটা খুলতে হয়, আবার সব কিছুর সঙ্গে সব কিছু গুলিয়ে ফেলবেন না। একটা সময় ফোঁস করতে হয়, এটা নিয়ম। এই জিনিসটা যেন ধামাচাপা পড়ে না যায়। অনেক কেস হয়েছে ধামাচাপা পড়ে গেছে, এইটা এটা যেন মানে আলটিমেটলি একটা ঠিকঠাক রেজাল্ট হয়, বক্তব্য এটাই। এবং রেজাল্টটা পাওয়াতে হবে, পরিষ্কার কথা। ওই হাতের মোমবাতি আর মুখের কালো কাপড় ওটি খুলুন, কিছু বলুন, জায়গা মতো কিছু বলতে শিখুন।
কারণ পরিস্থিতি এমনি খুব খারাপ, আর সেটাকে খারাপের দিকে নিয়ে যাবেন না। মজার কথা হচ্ছে, এই যারা বুদ্ধিজীবী, সোকল্ড বুদ্ধিজীবী, কি যেন সব সমাজ, সুশীল সমাজ না আরও হাবিজাবি কি সব সমাজ আছে, তারা হচ্ছে যখন বুদ্ধবাবু ছিলেন তখন হয়ে গেছিলো বুদ্ধজীবী, তারপর যখন সরকার বদল হলো তখন তারা অন্য নামে ভূষিত হলেন। অ্যাকচুয়ালি তাদের একটিই নাম, সেটা হচ্ছে পরজীবী। এখন বিষয় হচ্ছে, আমার এই যে পুরো বক্তব্যে আমি যেটা বলতে চাইলাম, যারা বোঝার তারা ঠিকঠাক বুঝবে, আর বাকি আপনারা কে কী বুঝলেন সেটা আপনাদের নিজের দায়িত্বে আপনারা বুঝবেন, সেটা আপনাদের বোধ বিবেচনার উপর ডিপেন্ড করে, এটা আমার কিছু করার নেই। ভালো থাকুন।